আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা, মন্দির উপাসনালয়ে ভাঙচুরের অভিযোগে ৪ দিন ধরে শাহবাগ মোড়ে বিক্ষোভ করছে সংখ্যালঘু অধিকার পরিষদের ব্যানারে শিক্ষার্থীদের একটি সংগঠন।
RFL wardrobe, প্রিয় সব পোশাক যত্নে থাকবে RFL ওয়ারড্রবে।
মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেন আন্দোলনরত শিক্ষার্থীদের ৬ প্রতিনিধি। অবিলম্বে ট্রাইব্যুনাল গঠন করে হামলা ভাঙচুরে জড়িতদের বিচারসহ ৮ দফা দাবি জানান তারা। সরকারের পক্ষ থেকে আশ্বাস পাওয়ার কথাও জানান তারা।
যেগুলো শর্ট টার্ম সেগুলো খুব দ্রুত বাস্তবায়নের জন্য তারা বলেছেন এবং আমরা জানিয়েছি যে হ্যাঁ, আমরা তাদেরকে এই সময়টুকু দেব এবং আমরা খুব দ্রুত এটার সুষ্ঠু সমাধানের জন্য কর্মসূচিগুলোর পরবর্তী পদক্ষেপ কি হবে বিচার বিবেচনায় রাখব।
এরপরেই প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নেতারা। মুক্তিযুদ্ধের চেতনায় অসাম্প্রদায়িক সমাজ গঠনের আহ্বান তাদের।
একটি বৈষম্যহীন গণতান্ত্রিক অসাম্প্রদায়িক রাষ্ট্র ব্যবস্থা, এই লক্ষ্য নিয়েই তারা কাজে ইতিমধ্যে শুরু করেছেন এবং তারাও চান একটি পরিবেশ তৈরি করা, যেই পরিবেশের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের মনে আশা এবং আস্থা জাগাতে পারে।
আমরা বলেছি অতীতে বিচারহীনতার যে অপসংস্কৃতি বাংলাদেশে চালু হয়েছে সেটা এই সরকারের মাধ্যমে সমূলে এটাকে ধ্বংস করা হবে, আর কেউ যেন এই ধরনের অপচেষ্টা করে পার না পায়।
আলাদাভাবে প্রধান উপদেষ্টার সাথে দেখা করেন সচেতন সনাতনী নাগরিক এবং জাগরণ হিন্দু মঞ্চ নামে দুটি সংগঠন। তারাও সংখ্যালঘুদের নিরাপত্তা দাবি করেন।
তারা উপযুক্ত পদক্ষেপ নিয়ে এই অরক্ষিত বাংলাদেশকে এইটাকে এখন সুরক্ষিত করবেন, এটা আমাদের জোর দাবি।
বৈঠকে আসন্ন দুর্গাপূজায় ৩ দিনের ছুটি এবং স্টার সানডে ও প্রবারণা পূর্ণিমায় একদিন করে ছুটির দাবি জানানো হয়। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।